আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি কুকিং আর vlog নিয়ে। তো এই তো আমি গরুর মাংস রান্না করে নেব। তো গরুর মাংসটা আজকে আমি অন্যভাবে অন্য কিছু দিয়ে রান্না করে নেব। আর এই তো গরুর মাংসটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো গরুর মাংসটা আমি বাঁধাকপি দিয়ে রান্না করব। এর জন্য হচ্ছে আমার যা বাঁধাকপি কেটে নিচ্ছে। তো শাশুড়ি আম্মা ওনার বাঁধাকপি দিয়ে গরুর মাংস খেতে মন চাইছে, তো ওনার জন্য রান্না করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই তো এখন আমি মাংস কষানোর জন্য দিয়ে দিয়েছি। আর মাংসতে অবশ্যই পানি উঠবে, তো মাংস ওই পানিতে কষানো হয়ে যাবে। তো পরবর্তীতে আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য আরও এক কাপ পানি দিয়ে নেব। এদিকে আমি মাংস কষানো বসিয়ে দিয়েছি। মাংসের জন্য যেরকম আদা রসুন মরিচ প্রয়োজন সবাই সবার মতন দিয়ে নেবে, কারণ কে কেমন খায় তা বলা যায় না, স্বাদ সবার একটু পছন্দ আছে। আর সাথে রাখছি দুপুরের জন্য পুঁটি মাছের ভাজা। তো ভাজা করে করে নিলাম। আর এদিকে হচ্ছে বাঁধাকপি কাটা শেষ, ধোয়াও শেষ। তো এখন বাঁধাকপি দিয়ে দেওয়ার পর মাংস আমি ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিতে তো পানি উঠবেই, তো এইটা দিয়েও কষিয়ে নেব। বাঁধাকপি আমি কষিয়ে নেব, সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এখন তো আর সিজনের বাঁধাকপি না, তো বাঁধাকপির মাঝে একটা গন্ধ থেকেই যাবে। তো তার জন্য আমি বাঁধাকপিকে ঢেকে দেবো না, ঢেকে দিলে আর কি আমার বাঁধাকপিটার একটা গন্ধ আসবে। আর এদিকে হচ্ছে পটল দিয়ে রুই মাছের ডিম ভূনা করব। অনেকে তো অনেকভাবে পটল খেয়েছে, তো আমি সবাইকে বলবো যে প্লিজ সবাই এই পটল দিয়ে হচ্ছে গিয়ে রুই মাছের ডিম ভাজি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো এদিকে তো পটল আর পেঁয়াজ আমি ভালো করে কষিয়ে নেব। তো এখানে পেঁয়াজ আর এই কষিয়ে নিয়ে নিচ্ছি। আর আমি পরিমাণ মতন হলুদ মরিচ দিয়ে দেবো, একেবারেই দেবো, কারণ মাছের ডিম অল্প দেখা গেলেও অনেক পরিমাণে অনেক থাকে। তো যার যেরকম হলুদ মরিচের আর লবণের প্রয়োজন সে সেরকম দিয়ে নেবে। আর বললেই তো হয়ে যায় না যে এই পরিমাণ দেন, এই পরিমাণ দেন বা এই পরিমাণ হাফ চামচ দেন, কিন্তু সবারই আলাদা একটা টেস্ট থাকে, পছন্দ থাকে, খাবারের প্রতি রুচি থাকে। তো যার যতটুকু প্রয়োজন অতটুকু দিয়ে নেবেন। আর এদিকে আমি মাছের ডিমটা হচ্ছে রক থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ মাছের ডিমটা মানে যেহেতু শুকনায় দিলে শুকিয়ে যাবে। আর পানিতে ফুটিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আস্তে আস্তে আমি লেড়ে দেবো, তাই এখানে মাছের ডিম একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর এদিকে সবসময় একটা কথা বলি যে প্লিজ সবাই লাইক দিয়ে দেখবেন আর সাবস্ক্রাইব করে চলে আসবেন, ইনশাল্লাহ আমিও চলে যাব।
তো এদিকে হচ্ছে আমি আমার যার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে সবাইকে আমি লাইক দিয়ে ভিডিওটা দেখি। তো আমার দেখছি ভিউ হচ্ছে না, তো দেখছেও না, হয়তো বা কয়েকজন দেখছে পাশে থাকছে, কিন্তু সবাই দেখছে না। কিন্তু আমার এখানে প্রায় 200 জনের মতন সাবস্ক্রাইবার ভাই বন্ধুরা আছে। তো সবাইকে আমি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিই। তো দেখছি আমারটা কেউ পাশে আসছে না। তো এই তো আমার গরুর মাংসটা কষিয়ে আসছে। তো এখানে আমি একটু মানে যেহেতু সিজনের বাঁধাকপি না, তাই এখানে আমি আর একটু হাফ কাপ পানি দিয়ে দেবো, এক কাপও না, হাফ কাপ দিয়ে সুন্দর করে অল্প আঁচে সুন্দর করে ভুনা করে নেব। এই তো মাশাআল্লাহ আমার ভুনা হয়ে গেছে। আর মাংসের তরকারি যে আমি লাস্টে জিরা দেবো না, এটা কখনোই হয় না, কারণ জিরা ভাজাতে আলাদা একটা ফ্লেভার থাকে। তো আসসালামু আলাইকুম, সবাই পাশে।